আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের মাঝে 5টি সেরা Telegram mini app monetization platform share করব। এই 5টি প্ল্যাটফর্ম দিয়ে আপনি আপনার যে কোনো টেলিগ্রাম মিনি অ্যাপস আপনি মনিটাইজেশন করতে পারবেন খুব সহজে। আর প্রতি মাসে যদি আপনি ঠিকমতো মার্কেটিং করতে পারেন 200 থেকে $300 আর্নিং করতে পারবেন খুব ইজিতে।
ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই তাদের কাছে একটা অনুরোধ থাকবে যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া হয়। তো চলুন ভিডিওর মূল টপিকে আমরা চলে যাই সরাসরি। Number 5, RichAd ads network. RichAd থেকে আপনি মূলত ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করতে পারবেন, যেটা আপনি এফবি, ফেসবুক, ইনস্টাগ্রাম মার্কেটিং করতে পারেন। আর দ্বিতীয় মেন অপশন হচ্ছে টেলিগ্রাম বটও আপনি এখানে মনিটাইজ করতে পারবেন। টেলিগ্রাম মিনি অ্যাপ সেটা মনিটাইজ করার জন্য কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেমন আপনি যখন সেটা মনিটাইজ করাবেন তখন আপনার এই যে মিনি অ্যাপসের যে ইউআরএলটা আছে সেটা এখানে দিবেন, দেন টেলিগ্রাম নামটা দিলে এখানে মনিটাইজেশন হয়ে যাবে। আমি ইউআরএলটা দেখালাম না, কারণ এতে আমার সমস্যা হতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের প্রথম ওয়েবসাইট। আর এখানে পেমেন্ট মেথড আপনি কী কীতে নিতে পারবেন তার একটি আমি হিস্ট্রি আপনাদেরকে দেখিয়ে দিই। মূলত এখানে আপনি পেমেন্ট নিতে পারবেন অনেকটি ওয়েতে। আমি যদি এখানে অ্যাড পেমেন্ট মেথড দেখাই তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোন কোন পেমেন্ট মেথড আপনি এখানে নিতে পারবেন। এক নম্বর হচ্ছে পেপাল, দুই নম্বর হচ্ছে ক্যাপিটালস, তিন হচ্ছে ব্যাংক ট্রান্সফার, যেটা অনেক। তারপর চার নম্বর হচ্ছে আপনি চাইলে ওই টাকা দিয়ে অ্যাডভার্টাইজমেন্টও করে নিতে পারবেন। Number 4, OnClicka ads network. OnClicka ads মূলত টেলিগ্রামের জন্য বানানো হয়েছে। আর এখানে সমস্ত টেলিগ্রাম আপনি অ্যাডসের ব্যানার, তারপরে হচ্ছে আপনার ভিডিও অ্যাডস সবগুলো পেয়ে যাবেন আপনি ওয়ান্স ক্লিকাতে। আর পেমেন্ট মেথড হচ্ছে আপনার বাইন্যান্সও নিতে পারবেন, চাইলে আপনি ব্যাংকও নিতে পারবেন। এই দুটোর মাধ্যমে আপনি সরাসরি অ্যাডস ক্লিকা মানে ওয়ান্স ক্লিকা থেকে আপনি নিতে পারবেন। তো চলুন এখন সরাসরি আমরা 3 নাম্বার আমাদের যে মনিটাইজেশন প্ল্যাটফর্ম সেখানে চলে যাই। Number 3, Adexium ads network, only Telegram mini apps. তো এখানে দেখুন আমি অলরেডি এখানে $4.48 অলরেডি কামিয়ে নিয়েছি। তো এখান থেকে মূলত আমার একটি এই যে ইউটিউব 1 2 যে বটটা সেটা মনিটাইজেশন করা আছে। তো এখান দেখুন আজকে ইমপ্রেশন 222 আসছে, আপনি ইনকাম যদি দেখেন 39, ঠিক আছে। তো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে আপনি $50 হলে এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। বাইন্যান্স নেটওয়ার্ক হচ্ছে TRC20-তে আপনি এখানের মাধ্যমে আপনি এখান থেকে পে আউট করতে পারবেন। তো এখানে আমি অসংখ্য এই যে অ্যাডস বট আমি অ্যাড করে রাখছি, কিন্তু এগুলো আমি কোনটা কাজ করি না, শুধু ইউটিউব বট যেটা আমার অফিসিয়াল বট সেটাতে শুধু আমি একমাত্র কাজ করি। তো এখানে আজকে 39 সেন্ট আমার অলরেডি ইনকাম হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো আমাদের এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা কিন্তু দিন শেষে ইনকাম হয়। তো এটা অনলি আপনার মনিটাইজ মানে অনলি আপনার টেলিগ্রামের জন্য বানানো হয়েছে। এখানে টেলিগ্রাম ছাড়া আপনি অন্য কোথাও এই অ্যাডস প্রচার করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন সরাসরি চলুন আমরা নাম্বার 2-তে চলে যাই। Number 2, GigaPub ads network. তো আমাদের নাম্বার 2-তে যেটা আছে সেটা হচ্ছে গিগাপপ অ্যাডস নেটওয়ার্ক। তো এখানে মূলত আমি অলরেডি দেখুন আমি $28 মতো কামিয়ে ফেলছি। তো এখানে আমার একটি বট থেকে ইনকাম আসছে, সেটা হচ্ছে ইউটিউব থেকে। তো এখান থেকে দেখুন অলরেডি আমার $28 মতো চলে আসছে অলমোস্ট। তো এখানে যদি আমি আমার যদি ইয়ে দেখাই, দেখুন এখানে ইমপ্রেশন দেখুন আমার কি পরিমাণ ইনকাম হচ্ছে প্রতিদিন, আমার 45, 40, 50 সেন্ট করে ডেলি কিন্তু আসতেছে, ঠিক আছে, অ্যাভারেজে। তো এখানে পেমেন্ট মেথড যদি বলি, তো এখানে পে আউট বলি, দেখুন আমি এখানে উইথড্রলে ক্লিক করলে এখানে মিনিমাম $100 হলে কিন্তু আপনি এখানে উইথড্র নিতে পারবেন। আর এখানে প্রসেসিং হতে 3 দিন সময় লাগে, ঠিক আছে। তো এখানে আমি যা কামাচ্ছি তা কিন্তু সরাসরি কিন্তু পে আউটের জন্য অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। আর আপনারা কিন্তু কখনো কাজ করলে এই সেলফ ক্লিক বা কোনো ইয়া করবেন না, মানে ইলিগালভাবে কোনো কাজ করবেন না, সম্পূর্ণ লিগালভাবে কাজ করার চেষ্টা করবেন সবসময়। সততার সাথে কাজ করলে কিন্তু আপনি সব জায়গাতে কিন্তু সফল হতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের 2 নাম্বার যে প্ল্যাটফর্ম সেটা। তো চলুন সরাসরি এখন 1 নাম্বার প্ল্যাটফর্মটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, এখান থেকে সরাসরি আপনি কিন্তু বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো চলুন এখন নাম্বার 1-এ চলে যাচ্ছি।
Number 1, Monetag ads network platform.
তো আমাদের 1 নম্বরে যে নেটওয়ার্কটা আছে সেটা হচ্ছে মনিট্যাগ অ্যাডস নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। তো মূলত এটা অনেকভাবে অনেকেই অনেকভাবে কাজ দেখায়, তো এটা আমার নতুন করে দেখানোর কিছুই নেই, সবাই জানেন। তো এটা মূলত টেলিগ্রাম বটের জন্য বানানো হয়েছে। প্লাস আপনি চাইলে এখান থেকে ডিরেক্ট লিঙ্ক হিসেবেও মার্কেটিং করতে পারবেন। এখানে আপনি ডিরেক্ট লিঙ্ক সরাসরি মার্কেটিং করতে পারেন, চাইলে আপনি সরাসরি টেলিগ্রাম বটের জন্য আপনি এখানে মার্কেটিং করতে পারেন, ঠিক আছে। তো মূলত এখানে যে অ্যাডস ফরম্যাট সেটা বাটন হিসেবে আপনি দিতে পারেন, চাইলে কোনো এই টাইম হিসাবেও দিতে পারেন। তো বাটন হিসেবে সবথেকে বেস্ট। তো আমার এখানে যদি আপনি ডেলি ইনকাম দেখেন খুবই সীমিত, কারণ আমার অত ইনকাম হয় না, আজকে 25 টাকা, তো এখান দেখুন 38, 55 এভাবে করে আমার প্রতিদিন ইনকাম হচ্ছে। তো যা হচ্ছে তাই আলহামদুলিল্লাহ আমাদের জন্য। তো এখানে এই পরিমাণ ইনকাম হচ্ছে। এখানে আপনি যদি পেমেন্ট বলেন তাহলে আপনি সরাসরি পেমেন্ট নিতে পারবেন হচ্ছে অনেকগুলো মাধ্যম আছে, যেমন আপনি TRC20-র মাধ্যমে আপনি পেমেন্ট নিতে পারবেন, ব্যাংক ট্রান্সফার নিতে পারবেন এবং আরও মাধ্যম আছে যেগুলোর মাধ্যমে আপনি এখান থেকে সরাসরি পেমেন্ট নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আর্নিংয়ের জন্য অনেক ওয়ে আছে। আর এখানে আপনি দেখুন আমার টেলিগ্রাম মিনি অ্যাপসের জন্য আমার এই দেখুন একটি মাত্র বট অ্যাড করে, যেটা দিয়ে আমি ইদানিং আর্নিং করছি। তো আশা করি বুঝতে পারছেন যে টেলিগ্রাম একই কেন এটা রাখছি, কারণ এটাই সব থেকে সেরা, মনিট্যাগই সব থেকে বেস্ট এই টেলিগ্রাম বটের জন্য। তো এই 5টা ওয়েবসাইট আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন।
আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করতে ভুলবেন না। টেলিগ্রাম গিয়ে সার্চ করুন Tricks with Rashu, দেখবেন আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, এক নামেই দেওয়া আছে। তো ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।